আজকে আমি কয়েক রকমের সবজি দিয়ে মাছ রান্না করব। তো শীতকালে যত কষ্ট করে রান্না করা হোক না কেন, তবুও আপনজনের মন পাওয়া যায় না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আর আমি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করব। তো চলুন তাহলে ফুল ভিডিও আরম্ভ করি। তো এদিকে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। তো এদিকে আমার মেয়ে আমার সাথে দুষ্টামি করছিল। তো যখনই সবজি কাটবো তখনই তার লাগবে, তে নিয়ে খেলা করে। তো যাই হোক, আমার মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে। তো এদিকে আমি কয়েক টুকরা মাছ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তো এই সবজিগুলো আমি এখন ভালোভাবে ধুয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। সবজিতে বেশি ময়লা ছিল না, তাই বেশি ধুইতে হবে না। তো যাই হোক, সবজি ধোয়া হয়ে গেছে। তো এদিকে মাছটাও আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। তো এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি রান্না করে নেব। তো প্রথমে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, তারপর কাঁচামরিচ, একটু সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, যেহেতু শুটকি দিব অবশ্যই একটু ঝাল হতে হবে, না হলে ভালো লাগবে না। তো শুটকিটা প্রায় হয়ে গেছে। এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো যাই হোক, আমার শুটকিটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটাও মাছটা আমি ভালোভাবে ভেজে নেব, যেহেতু সবজিতে দেওয়া হবে, তো এই জন্য ভালোভাবে ভেজে নেব। তো যাই হোক, এদিকে আমার সবজিটা কষাতে দিয়েছিলাম, তো দেখি কি অবস্থা। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো সবজির কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমি আরেকটু ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো আরেকটু সিদ্ধ হয়। তো আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো পানি দিয়েছিলাম কষানো শেষে। তো এবার ঝোল ফুটে উঠেছে, আমি মাছ ভাজিগুলো দিয়ে দিচ্ছি। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি এবং আমি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।